Hello viewers, welcome to my channel. Al Ameen মিশনে ইংলিশ মিডিয়ামের পঞ্চম থেকে নবম শ্রেণী এবং একাদশ শ্রেণী বিজ্ঞান বিভাগে ভর্তির ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। যারা প্রথম পরীক্ষাটা দিতে পারেন তাদের জন্য এটা শেষ সুবর্ণ সুযোগ। অবশ্যই আপনারা ফর্ম ফিল আপ করে নেবেন। তো নির্দেশিকাটা আপনারা অবশ্যই দেখে নিন। Al Ameen Mission guideline for fill upping the application form two thousand twenty four two thousand twenty five second phase, অর্থাৎ এর আগে একবার পরীক্ষা গেছে, এটা দ্বিতীয়বার। তারপরে Al Ameen Mission is a Muslim minority institute and all Muslim student willing to take admission in class five to nine and eleven science, boys and girls may apply. অর্থাৎ শুধুমাত্র মুসলিম ছেলেমেয়েরাই শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবে এবং some seat are reserved for orphan, যারা এতিম, পুয়ার অর্থাৎ যারা গরিব এবং ডিস্টিটিউট স্টুডেন্ট অর্থাৎ যারা মধ্যবিত্ত তাদের জন্য, এবং যারা ম্যারিট অর্থাৎ যারা ভালো পড়াশোনা করে সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য। তারপরে ইম্পর্ট্যান্ট ইস্যু, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে predicate marks issued by the school will not be accept during of the final admission, অর্থাৎ ফাইনাল পরীক্ষার অ্যাডমিশন এখানে কোনো গ্রাহ্য হবে না, অর্থাৎ আপনার রেজাল্ট, ফাইনাল পরীক্ষার রেজাল্ট এখানে কোনো গ্রাহ্য হবে না। যেটা হচ্ছে লিখিত পরীক্ষা মিশনের, সেই লিখিত পরীক্ষার মাধ্যমে অবশ্যই আপনাকে পাস করে ভালো নাম্বার করলেই তবে আপনি মিশনে ভর্তি হতে পারবেন। তারপরে only the application qualified in the admission test will be called in the counselling, অর্থাৎ যারা মাত্র শুধুমাত্র অ্যাডমিশন টেস্টে পাস হবে তাদেরকে কাউন্সিলিংয়ের জন্য ডাকা হবে। The student who are appearing in tenth board in the exam in two thousand twenty four can apply for eleven science boys and girls. অবশ্যই যারা একাদশ শ্রেণীতে ফর্ম ফিল আপ করবে তাদেরকে অবশ্যই দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থী হতে হবে, তাইলে অবশ্যই আপনারা ইলেভেন সায়েন্সের জন্য ফর্ম ফিল আপ করতে পারবেন, নাহলে ফর্ম ফিল আপ করতেই পারবেন না। শুধুমাত্র ওটা ইলেভেন সায়েন্সের জন্য ছিল এবং ফাইভ টু নাইন নর্মাল যেটা সেটা। তারপরে এজ লিমিট দেখতেই পাচ্ছেন যে একত্রিশে মার্চ পর্যন্ত দু হাজার চব্বিশ, যেটা হচ্ছে ক্লাস ফাইভের জন্য দশ বছরের বেশি হতে হবে এবং এগারো বছরের কম হতে হবে। তারপরে সিক্সের জন্য এগারো বছরের বেশি এবং লেস দেন টুয়েলভ ইয়ার্স অর্থাৎ বারো বছরের কম। সেভেনের হচ্ছে বারো থেকে তেরো এবং হচ্ছে এইট তেরো থেকে চোদ্দো এবং হচ্ছে নাইনের জন্য যেটা হচ্ছে চোদ্দো বছর থেকে পনেরো বছরের মধ্যে হতে হবে, নাহলে আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন না। তারপরে schedule and format of the admission test, তারপরে last date of the admission of the application form অর্থাৎ উনিশে মার্চ দু হাজার চব্বিশ, অর্থাৎ ফর্ম ফিল আপ করার শেষ তারিখ হচ্ছে উনিশে মার্চ। খুব একটা ভাইটাল তারিখ, অবশ্যই আপনারা মনে রাখবেন। আর মাত্র বারো দিন সময় রয়েছে আপনাদের হাতে। তো যারা ফর্ম ফিল আপ করতে ইচ্ছুক বা আপনার সন্তানকে মিশনে পড়াতে ইচ্ছুক, তো অবশ্যই আপনারা ফর্মটা ফিল আপ করে নেবেন, কারণ এর আগের বার একবার ভর্তির প্রবেশিকা পরীক্ষা হয়ে গেছে, এটা হচ্ছে লাস্টবার। এই তারিখটা যদি আপনি মিস করেন, অর্থাৎ বারো থেকে চোদ্দো দিন বাকি রয়েছে, মিশনের ওয়েবসাইটে গিয়ে আপনারা অবশ্যই ফর্মটা ফিল আপ করে নেবেন। তারপরে অ্যাডমিশন টেস্ট হচ্ছে চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ, অর্থাৎ রবিবার, যেটা হচ্ছে দুপুর এগারোটা থেকে বারোটা, অর্থাৎ এক ঘন্টা প্রবেশিকা পরীক্ষা হবে চব্বিশে মার্চ। তারপরে আপনি অবশ্যই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন কুড়ি মার্চ থেকে মিশনের website W dot Al Ameen mission dot ORG, ওখান থেকে আপনারা অবশ্যই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। তারপরে ডিস্ট্রিবিউশন অফ মার্কস, অর্থাৎ কোন ক্লাসের জন্য কত মার্কের পরীক্ষা এবং কোন সাবজেক্টের উপরে ইংলিশ পনেরো নাম্বার, ফাইভ সিক্স এবং ম্যাথামেটিক্স পনেরো, ইভিএস পনেরো, G K and mental ability Islamic studies অর্থাৎ যেটা সাধারণ জ্ঞান ও মানসিক পারদর্শিতা সেটা পাঁচ নম্বর, টোটাল পঞ্চাশ নম্বর। তারপরে এখানে হচ্ছে সিক্স থেকে নাইন, অর্থাৎ এখানে সেভেন থেকে নাইন হবে, এখানে এইটটা দেয়নি, টাইপিং হয়তো মিস্টেক হয়ে গেছে। তারপরে ইংলিশের দশ, ম্যাথামেটিক্সের পনেরো, সায়েন্সের বারো, সোশ্যাল স্টাডিজের তেরো। তারপর হচ্ছে ইলেভেন সায়েন্সের জন্য ইংলিশের দশ, ম্যাথামেটিক্স দশ এবং সায়েন্স হচ্ছে অর্থাৎ তিরিশ, অর্থাৎ এটা হচ্ছে ইলেভেন সায়েন্সের জন্য। তারপরে এখানে অ্যাডমিশন টেস্ট সেন্টারে কোনগুলো নিয়ে যেতে হবে তা পরবর্তী অ্যাডমিট কার্ড যখন আপনারা ডাউনলোড করবেন সেই অ্যাডমিট কার্ডে লিখে দেওয়া থাকবে, তা পরবর্তী আপডেট আমি জানিয়ে দেবো। তো কারা কারা আপডেটটা পেয়ে খুশি হয়েছে তা অবশ্যই কমেন্ট করে যাবেন। তো ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই আপনার মতামত জানাবেন। Thank you watching for the video.